নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি আঙুরের জুস কীরম করে খেলে প্রত্যেকটা মানুষের জন্য উপকারী হবে। যেমন যাদের সুগার আছে, প্রেশার আছে বা নর্মাল মানুষরাও এইভাবে খেলে পরে কিন্তু খাদ্যগুণ বজায় থাকবে। তো চলো আর দেরি না করে চটপট শুরু করে দিই। আমি এই জুসটা বানানোর জন্য নিয়েছি আড়াইশো গ্রাম আঙুর। এই আঙুরগুলো বাজার থেকে আনার পর কিছুক্ষণের জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম মিনিট দশেক মতন। তারপর খুব ভালো করে হাতে ভালো করে কচলে কচলে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমি এটাকে রস বের করে নেওয়ার জন্য মিক্সারের এই জারেতে আঙুরগুলো দিয়ে দিলাম। এবারে এই ঢাকনাটা লাগিয়ে দিলাম। এটা জুসার, এর ভেতরে লাগিয়ে দেওয়ার পর এটাকে উল্টে আমি মিক্সার গ্রাইন্ডারের সাথে আটকে দেবো। আমার এই শখের মিক্সার গ্রাইন্ডারটা আমি কিভাবে পেয়েছি এর আগে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে তোমরা দেখে নিও। সেখানে সব কিছু পার্ট পার্ট করে খুলে দেখিয়েছি। আজকে আমি অ্যাপ্লাইটাই দেখাচ্ছি। আশা করি যেসব বন্ধুরা এই মিক্সার গ্রাইন্ডারটা ব্যবহার জানো না তারাও আমার এই ভিডিওটা দেখে শিখে নিতে পারবে। দেখো এখন এখানটা প্রেস করে রেখেছি সুইচটা দিয়ে এটাকে ঘুরিয়ে নিলাম, হয়ে গেল আমার আঙুরের রসটা। এভাবে উল্টে দেওয়ার পর এবার ঢাকনাটা খুলব, খুলে তারপরে এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, ছাঁকনিটাও নিয়ে নিলাম। এবারে ঢাকনাটা খুলে এর ভেতরে পুরো আঙুরের রসটা ঢেলে দিয়ে ভালো করে ছেঁকে নেব। তো ভীষণ সহজভাবে খুব কম সময়ের মধ্যে এই রসটা কিন্তু বের করে নেওয়া যায়। তবে এই মিক্সার গ্রাইন্ডারটা আমার খুবই পছন্দের। তোমরা দেখতেই পেলে কত সহজে হয়ে গেল, আর এটা কিন্তু রসটাও খুব ভালো মতন হচ্ছে আর দেখতেও পাচ্ছি। তো ব্যবহারটা খুবই ইজি। তো আজকে আমি সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তার সাথে রয়েছে আঙুরের রস। আঙুরের রস এইভাবে যদি বের করে নাও, আর খাওয়ার প্রসেসটা বলে দিচ্ছি, অল্প একটু বিট নুন দিয়ে দেবে। আমি এখানে অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যদি না চাও তাহলে এটা স্কিপও করতে পারো। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণের মধু। তবে যাদের সুগার আছে তারা অবশ্যই মধুটা স্কিপ করে যাবে। যদি মনে করো যে না আমার কোনো কিছুই দরকার নেই, তবে হ্যাঁ এই র যে ছেঁকে নিলাম সেটাই কিন্তু খেলে খুবই উপকার দেবে যাদের সুগার আছে তাদের ক্ষেত্রে। আর যাদের তোমার প্রেশার আছে তাদের জন্য বলবো বিট নুনটা স্কিপ করে যাবে, তাহলে পরে দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর প্রত্যেকের জন্য কিন্তু এই খাবারটা বা এই জুসটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কত সহজে আমি বানিয়ে ফেললাম আঙুরের জুস। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যদি টক আঙুর থাকে সেক্ষেত্রে বলবো তোমরা একটু চিনি অ্যাড করে নিতে পারো। যারা চিনি খাবে না তারা মধু অ্যাড করে নেবে, আর এইভাবে খাবে তাহলে সমস্ত খাদ্যগুণ বজায় থাকবে। এখন বেশ গরমও পড়েছে, এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আঙুরের জুস পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। এর সাথে যদি অ্যাড করে দাও একটু বরফ বা ঠান্ডা জল, সেটাও অ্যাড করতে পারো। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। আঙুরের যে রসটা, টোটাল রসটা এখানে কিন্তু রয়েছে, তো এটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এই রকমভাবে তোমরা যদি খাও দেখবে খুবই ভালো লাগবে। আর গ্রীষ্মকালে যে কোনো উপোসের দিনে বা কোনো গেস্ট আসলে এইভাবে তোমরা যদি আঙুরের জুস বানিয়ে দাও, চটপট তৈরি হয়ে যাবে, পাঁচ মিনিটে তৈরি করে ফেলতে পারবে। তারপর তাদেরকে পরিবেশন করবে, তারাও কিন্তু ভীষণ খুশি হয়ে শরবতটা খেয়েও ফেলবে। খুবই কম সময়ে আঙুরের সমস্ত খাদ্যগুণ বজায় রেখে আঙুরের জুস বানিয়ে তোমাদের সামনে দেখালাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, তাহলে তারাও আমার এই ভিডিওটা দেখে এই জুসটা শিখে নিতে পারবে, তারাও এই জুসটা খেয়ে উপকৃত হবে। আমার চ্যানেলে বিভিন্ন রকম জুসের রেসিপি আগে শেয়ার করে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর নতুন বন্ধু যারা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট দিন আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.